আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে দোকান সহ একটা অসাধারণ সুন্দর বাড়ি। ফাউন্ডেশন আছে, সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা জায়গা। রাস্তা বেশ বড়সড়। যে বাড়িটা আমরা দেখাচ্ছি স্ক্রিনে, এই বাড়িটি বিক্রি করা হবে। আশেপাশে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আশা করি দেখতেছেন। সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন ইনশাআল্লাহ এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, কোন ধরনের জায়গা জমিগুলো আপনারা চাচ্ছেন। তা আমরা যে বাড়িটি দেখাচ্ছি এটার সামনে প্রায় 20 থেকে 24 ফিটের একটা রাস্তা আছে, সরকারি রাস্তা। রাস্তার সাথে এই যে দেখতেছেন আড়াই কাটার উপরে অসাধারণ সুন্দর 3-4 তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা এই বাড়িটি বিক্রি করা হবে। এখানে আশেপাশে প্রচুর ভাড়া চলে, তবে এখানে সিঁড়িটা যে পাশ দিয়ে দিয়েছে, গলিটা সে পাশ দিয়ে দিয়ে দিয়েছে, এই জন্যই একটু প্রবেশ করতে সমস্যা হয়। আপনারা যদি একটা রুম ভেঙ্গে ভেঙ্গে সুন্দর মোটিভেট করে নেন তাহলে অসাধারণ হবে বাড়িটি। যিনি করেছেন তিনি হয়তো বা ঠিক মতো সাজাতে পারেনি, বুঝে নাই সিস্টেমটা। তা আপনারা যদি ওই সিস্টেম করেন তাহলে এই বাড়ির দাম অনেক বেড়ে যাবে। কম দামে এই বাড়িটি বিক্রি করে দিবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে দেখতে পারেন। 2 ইউনিটের বাড়ির সামনে একটা দোকান আছে, আপনারা অবশ্যই দেখেছেন। আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব, নিচেও দেখানোর চেষ্টা করব। আগে একটু ছাদটা আপনাদেরকে ক্লিয়ার করে আমরা দেখাই, তারপর আমরা নিচে যাব, গিয়ে রুমগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আশেপাশে যে বাড়িঘরগুলো দেখতেছেন এখানে কিন্তু সম্পূর্ণ ভাড়া চলে, প্রচুর ভাড়া চাহিদা রয়েছে। যেহেতু এটা গার্মেন্টস এরিয়া, এখানে ভাড়া চাহিদা থাকবে, এটাই স্বাভাবিক। এই যে দেখতেছেন আপনারা রডগুলো আমরা কিন্তু দেখাচ্ছি, বেশ মোটা সোটা রড ব্যবহার করছে, মানে যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটাই দিয়েছে, কম দেয়নি কোনো কিছুই। তো ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। কেউ যদি ফাউন্ডেশন সহ বাড়ি নিতে চান তাহলে এই বাড়িটি দেখতে পারেন। যেহেতু রাস্তা বড়সড় এবং আপনার মোটামুটি প্রাইসটাও অনেকটাই কম আছে। তো এইদিকে আসলে জায়গার দামই অনেক টাকা, সেই তুলনায় বাড়িটা পেয়ে যাচ্ছেন জায়গার দামে। তো আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সকলের মাঝে শেয়ার করে দিবেন এবং কেমন হয় আমাদের ভিডিওগুলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা নিচে যাব ইনশাল্লাহ, রুমগুলো দেখানোর চেষ্টা করব, কারণ রুম যদি না দেখাই তাহলে হয়তো আপনারা ক্লিয়ার হবেন না। তো আমরা রুমগুলো দেখানোর জন্য নিচে রুমে নিচে চলে যাচ্ছি। যদিও নিয়ম ছিল নিচ থেকে দেখানোর, তারপরে আমরা ভুলে গেছিলাম, রুমগুলো দেখাইনি। তা আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন আপনারা অনেক টাকা খরচ করে কিন্তু বাড়িটি করছে। তবে যদি আপনি একটা রুম ভেঙে সুন্দর করে নেন তাহলে অনেক অনেক সুন্দর হবে। এই যে দেখতেছেন এটা হচ্ছে একটা ইউনিট, আর আমরা 2 ইউনিটের বাড়িটি আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, আপনারা চাইলে এটা নিতে পারেন। যাই হোক, ভিতরে দেখলাম যে মহিলারা আছে, সেই জন্য আর দেখালাম না। তারপর আপনারা আসবেন, যদি দেখতে চান তাহলে এসে দেখে যাবেন ইনশাআল্লাহ, যাচাই বাছাই করে নিতে পারবেন। সামনে আরও দুইটা দোকানও আপনি চাইলে বাড়াতে পারবেন, একটা দোকান বাড়াতে পারবেন। দাম হচ্ছে 85 লক্ষ টাকা। ভুলতা গাউসিয়া, সরি বরফা তারাবো পৌরসভা, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।